মৌলভীবাজারের বড়লেখায় সাবেক পরিবেশ মন্ত্রী মোহাম্মদ শাহাবুদ্দিন সহ উপজেলা আওয়ামী লীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ ও ছাত্রলীগের আটত্রিশ জন নেতাকর্মীর বিরুদ্ধে থানায় মামলা হয়েছে। শুক্রবার রাতে বড়লেখা পৌর যুবদলের সহ সাংগঠনিক সম্পাদক নুরুল ইসলাম তাফাদার বাদী হয়ে মামলাটি করেছেন। দুই হাজার পনেরো সালের পাঁচই জানুয়ারি বিএনপি নেতাকর্মীদের গুম, খুন ও নির্যাতনের প্রতিবাদে কেন্দ্র ঘোষিত কর্মসূচি গণহত্যা দিবস ও কালো পতাকা মিছিল চলাকালে বড়লেখা উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের উপর হামলার ঘটনায় এই মামলা করা হয়েছে। মামলায় প্রধান আসামি করা হয়েছে সাবেক পরিবেশ মন্ত্রী ও স্থানীয় এমপি মোহাম্মদ শাহাবুদ্দিনকে। এছাড়া মামলায় আরও পনেরো থেকে বিশ জনকে অজ্ঞাতনামা আসামি করা হয়। মামলার এজাহারে উপজেলা আওয়ামী লীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ ও ছাত্রলীগের যে সকল নেতাকর্মীদের নাম উল্লেখ করা হয়েছে তারা হলেন সাবেক উপজেলা চেয়ারম্যান শুয়েব আহমদ ও আজির উদ্দিন, সাবেক পৌর মেয়র আবু ইমাম মোহাম্মদ কামরান চৌধুরী, অধ্যক্ষ এ কে এম হেলাল উদ্দিন, সদর ইউপি চেয়ারম্যান সালেহ আহমদ জুয়েল, সাবেক ভাইস চেয়ারম্যান তাজউদ্দিন, ছাত্রলীগের সাবেক কেন্দ্রীয় সাধারণ সম্পাদক এস এম জাকির হোসেন, সাদ্দাম হোসেন, পৌর কাউন্সিলর আবুল হাশিম স্বপন, মান্না মিয়া, সুমন আহমদ, ফরহাদ হোসেন, জুনেদ আহমদ, এমরান আহমদ, সাইদুল ইসলাম, মমিনুল হক টনি, আলী হোসেন আলী, জসিমউদ্দিন, হাসান আহমদ, সাবেক ইউপি চেয়ারম্যান শাহাবুদ্দিন, কবির আহমদ, ইসলাম উদ্দিন, সুরমান আলী, রিপন আহমদ, সমরউদ্দিন, বাবু মিয়া, সুমন আহমদ, কামাল আহমদ, জালাল আহমদ, ইয়াসিন আলী, অ্যাডভোকেট গোপাল দত্ত, পরাগ আহমদ, এমদাদুল হক সজল, রিফাত আহমদ, ইমামউদ্দিন ও ফয়সাল আহমদ। মামলা ও বিএনপির দলীয় সূত্রে জানা গেছে, দুই হাজার পনেরো সালের পাঁচই জানুয়ারি বিএনপি নেতাকর্মীদের গুম, খুন ও নির্যাতনের প্রতিবাদে কেন্দ্র ঘোষিত কর্মসূচি গণহত্যা দিবস ও কালো পতাকা মিছিল চলাকালে বড়লেখা উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা বড়লেখা পৌর শহরে দলীয় কার্যালয়ের সামনে জড়ো হন। এ সময় আওয়ামী লীগের নেতাকর্মীরা বিএনপি নেতাকর্মীদের হুমকি দেন। হুমকি উপেক্ষা করে তারা রেলওয়ে যুবসংঘ মাঠের পাশে শান্তিপূর্ণভাবে কালো পতাকা মিছিলের প্রস্তুতি নেয়ার সময় আওয়ামী লীগের নেতাকর্মীরা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের উপর দেশীয় অস্ত্র নিয়ে হামলা চালান। এ সময় দলের বেশ কয়েকজন নেতাকর্মী গুরুতর আহত হন। ওই সময় পৌর যুবদলের সহ সাংগঠনিক মোহাম্মদ নুরুল ইসলাম তাফাদারকে কুপিয়ে গুরুতর আহত করা হয় বলে অভিযোগে উল্লেখ রয়েছে। মামলার ব্যাপারে বড়লেখা থানার ওসি সঞ্জয় চক্রবর্তী গণমাধ্যমকে জানান, মামলার কোনো আসামিকে এখনো গ্রেপ্তার করা হয়নি, তাদের গ্রেপ্তারের চেষ্টা চলছে।